Hello everyone, welcome back to my channel TimTim's creativity. তো এর আগের দিন আমি একটা কলকা ডিজাইন শেয়ার করেছিলাম, যেটা ছিল ভীষণই সিম্পলের মধ্যে। তো আজকেও আমি একটা কলকা ডিজাইনই শেয়ার করব, আর এটা একটু gorgeous, খুব একটা simple নয়।
You say it's hard to tell just what I'm thinking.
তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো আর দেখে আমাকে অবশ্যই জানিও যে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আর কলকা তোমাদের কেমন লাগে, তাহলে আমি এই ধরনের ভিডিও তোমাদের জন্য আরও নিয়ে আসব।
You think it's hard to see behind my smile. I'll say whatever you want, let you walk into my heart if you want to. You can ask anything, no walls between us, ain't no mess.
তো আজকের আমার এই ভিডিওটা হবে white colour, green and red দিয়ে। তো রেডের যখন আমি Shoot করছিলাম তখন কোনোভাবে ক্যামেরাটা হয়তো অফ ছিল, এর জন্য আমি ওটা করতে পারিনি।
I tell you all my secrets. You can ask anything, no walls between us, ain't no mess.
তো গ্রিনটাই তোমাদের দেখালাম। ভালো লাগলে অবশ্যই like করে দিও।
I wanna tell you all my secrets. No secrets, no, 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 no secrets.
তো এটা হচ্ছে ফাইনাল look, দেখো।
No secrets, no, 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 no secrets.
তো thanks for watching, subscribe for more.